তুমি আমার ভালোবাসার একমাত্র মানুষ হয়ে আমার এত বড় সর্বনাশটা করতে পারলা।
আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ এই ঠাডা পড়া গরমে কি আমি হেঁটে হেঁটে আসতাম? আর আমি না তোমার বিজনেস পার্টনার, তো আমি লাভের অংশ থেকে তিনশো টাকা দিয়ে সিএনজি দিয়ে আসতে পারি না?
ভাড়া? হ্যাঁ হ্যাঁ, একবার কেন, তুমি একশো বার দিতে পারো, তোমার জন্য সাত খুন মাফ। শোনো, তোমার তো এই গরমে সিএনজি আসতে অনেক কষ্ট হয়ে যায় তাই না? নেক্সট টাইম আমরা যখন আর্ন করবো সেখান থেকে তুমি এক হাজার টাকা রেখে দিবা, যেন তুমি আসা যাওয়ার সময় এসি গাড়ি ব্যবহার করতে পারো।
এই অধমের কথা মনে রাখার জন্য আপনাকে ধন্যবাদ।
Welcome welcome. শোনো, এই যে এই পঞ্চাশ টাকাটা রাখো,
পঞ্চাশ টাকা? এটা দিয়ে আমি কি করব?
যাওয়ার সময় বাসে চলে যেও।
এই মাত্র না তুমি আমাকে বললে এসি গাড়িতে আসা যাওয়া করতে, এত তাড়াতাড়ি আমার ডিমোশন হয়ে গেছে।
আরে তুমি এটাকে ডিমোশন কেন বলতেছো? এটাকে মানি সেভ হিসেবে দেখো। দেখো আমাদের ব্যবসায় লাভ হচ্ছে, তাই বলে তো আমরা বিলাসিতা করে টাকা খরচ করতে পারি না। আফটার অল আমাদের ভবিষ্যতের কথা তো চিন্তা করতে হবে।
বাবা, ভূতের মুখে রাম নাম। আমাদের যে একটা ভবিষ্যৎ আছে সেটা নিয়ে কি তুমি কখনো ভেবে দেখছো?
ভাবি দেখি তো তোমাকে সেই কারণে পঞ্চাশ টাকা দিলাম।
এই পঞ্চাশ টাকা আমার লাগবে না, তুমি তোমার পকেটে রাখো।
ঠিক আছে।